এক একটি বিপ্লব পাল্টে দেয় সমগ্র দেশ, বদলে দেয় ইতিহাসের গতিপথ আর উল্টে দেয় শোষকের সিংহাসন। Bangladesh ও পার করছে তেমনই এক বিপ্লবী সময়। এই অগ্নিগর্ভ সময়ে দাঁড়িয়ে চলুন দেখে নেওয়া যাক দুনিয়া বদলে দেয়া এক একটি বিপ্লবের আদ্যোপান্ত। আজ আমাদের পথ দেখা ফরাসি বিপ্লবের ইতিহাস ও শিক্ষা। দীর্ঘ বারোশো বছর ধরে চলা রাজতন্ত্র। কে ভেবেছিল মহাশক্তিধর ফরাসি সম্রাট ষোড়শ লুইকে উৎখাত করবে নিতান্ত সাধারণ জনতা? বলছি দুনিয়া পাল্টে দেয়া ফরাসি বিপ্লবের কথা। সতেরোশো উননব্বই সাল, মুদ্রার এক পিঠে অর্থনৈতিক সংকট, বেকারত্ব, মানুষের নাগালের বাইরে খাবারের দাম, অন্যদিকে মহামান্য রানীর লাগামহীন খরচের হাত, রাজপরিবারের বিলাসী জীবনযাপন, সেই সাথে খ্রিস্টান যাজকদের আধিপত্য। এই সব কিছুর খরচ বহন করতে করতে নাবিশ্বাস উঠে যায় সাধারণ মানুষের। রাস্তায় নেমে আসে বিক্ষুব্ধ ফরাসিরা। তারা গুঁড়িয়ে দেয় রাজতন্ত্রের প্রতীক কুখ্যাত বাস্তিল দুর্গ। উন্মাদ জনতা এক পর্যায়ে আক্রমণ চালায় ভার্সাই রাজপ্রাসাদে, বন্দী করে ষোড়শ লুইসহ পুরো রাজপরিবার। পতন ঘটে বারোশো বছর ধরে চলা স্বৈরাচারী এক রাজতন্ত্রের অহংকার। ফরাসি বিপ্লবকে বলা হয় হাজার বছরের অন্ধকারের বিরুদ্ধে মানবজাতির এক আলোর লড়াই। কারণ ফরাসি বিপ্লবের চিন্তাকে শানিত করেছিল মহান দার্শনিকদের এমন কিছু ধারণা যা আজও শাশ্বত এবং গুরুত্বপূর্ণ। চলুন সেসব গ্র্যান্ড আইডিয়ার কিছুটা ধারণা নেওয়া যাক। রাজতন্ত্রের চতুর সম্রাট মানুষকে নিয়ন্ত্রণে রাখতে ব্যবহার করত ধর্মকে। চার্চের যাজক আর অভিজাত গোষ্ঠী ছিল তাদের দোসর। তিন পক্ষ মিলে সাধারণ মানুষের মাথায় ঢুকিয়ে দিয়েছিল যে রাজা এবং যাজকদের মনোনীত করেন স্বয়ং ঈশ্বর, তাই তাদের সমালোচনা করা মানে স্বয়ং ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করা। ফরাসি দার্শনিক জন লক সর্বপ্রথম এই ঐশ্বরিক বিধানের ন্যারেটিভকে যুক্তি দিয়ে চ্যালেঞ্জ করেন। অন্যদিকে দার্শনিক জ জাক রুশো ব্যক্তি স্বাধীনতা, সামাজিক মূল্যবোধ, জবাবদিহিতামূলক সমাজ ও রাষ্ট্রের সম্পর্কের নতুন বয়ান হাজির করেন। দর্শন জগতের আরেক দিকপাল মন্তেস্কু জোর দেন জবাবদিহিতামূলক প্রশাসন, দেশের আইন ও বিচার বিভাগ আলাদা করে এদের স্বাধীনতা নিশ্চিত করার উপরে। মোটা দাগে বলা যায়, ফরাসি বিপ্লবের তাত্ত্বিক গুরুরা ব্যক্তি স্বাধীনতা, সাম্য, ধর্মীয় কুসংস্কার মুক্ত একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের চিন্তা কাঠামো তৈরি করেছিলেন। তাদের আইডিয়াগুলো সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল এবং বিপ্লবকে দিয়েছিল তাত্ত্বিক ভিত্তি। তবে নিঃসন্দেহে এই বিপ্লবের ভ্যানগার্ড ছিল ফ্রান্সের বুর্জোয়া মধ্যবিত্তরা।
তাদের নেতৃত্বেই অবসান হয় দীর্ঘ বারোশো বছরের অবর্ণনীয় রাজতন্ত্র ও সামন্তবাদ। সূচনা হয় বাক স্বাধীনতা, অবাধ বাণিজ্য এবং মুক্তবাজার অর্থনীতির যুগ। পরবর্তীতে সে ঢেউ ছড়িয়ে পড়ে ইউরোপ সহ গোটা পৃথিবীতে। Bangladesh এর জুলাই বিপ্লবের সাথে ফরাসি বিপ্লবের একটা বড় মিলের জায়গা হলো, দুক্ষেত্রে জনগণ দীর্ঘদিনের শোষণে অতিষ্ঠ হয়ে অকল্পনীয় সাহস নিয়ে পরাক্রমশালী স্বৈরশাসকের মসনদ উল্টে দেয়। একদিকে শাসকদের অহংকারী স্বেচ্ছাচারী মনোভাব, অন্যদিকে জনগণের পুঞ্জীভূত ক্ষোভ, এটি হয়ে ওঠে রেজিম পতনের মূল কারণ। তবে ফরাসি বিপ্লবের পর মানুষের যে স্বপ্নভঙ্গ এবং তিক্ত অভিজ্ঞতা হয়েছিল তা থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। জুলাই বিপ্লবের মতো ফরাসি বিপ্লবেও ছিল না কোনো সংগঠিত নেতৃত্ব। ফলে বিপ্লবের পর জনগণ দ্বিধাবিভক্ত হয়ে পড়ে, নানা দল ও মতের মধ্যে দেখা দেয় কোন্দল। সেই সুযোগে আবারও ক্ষমতা হাতিয়ে নেয় একাধিক সামরিক স্বৈরশাসক। শুরু হয় গৃহযুদ্ধ। উঠে আসে নেপোলিয়ন বোনাপার্টের মতো ভয়ানক যুদ্ধবাজ স্বৈরশাসক। সে গল্প নিয়ে হাজির হব অন্য এক এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ ও নিরাপদ থাকুন, থাকুন একতাবদ্ধ।